আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের সামনে উপস্থাপন করব। আজকের আলোচ্য বিষয় আমার Timir hononer gaan কবিতাটি থেকে তৃতীয় প্রশ্নোত্তর। আমি যে প্রশ্নোত্তরগুলি আলোচনা করছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এর মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবে। তাই আগেকার ভিডিওগুলি না দেখে থাকলে দেখো আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে সমস্ত প্রশ্নোত্তর এবং আলোচনা তোমাদের জন্য অপেক্ষা করছে। আজকের প্রশ্নটি দেখো, আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে। এখানে আমরা কারা, বা এখানে আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা বেদনাহীন অন্তহীন বেদনার পথে কেন, বা তাদের এ কথা বলার কারণ কি? একই উত্তর হবে। প্রথম প্রশ্নের উত্তর, রবীন্দ্রোত্তর যুগের অন্যতম শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশ রচিত Timir hononer gaan কবিতার আলোচ্য অংশে আমরা হলো নগর জীবনে বসবাসকারী মধ্যবিত্ত সমাজ। পরের প্রশ্নের উত্তর, সুদূর অতীতে প্রকৃতির কোলে হাসি খুশিতে লালিত হওয়া মানুষেরা নাগরিক সভ্যতার পত্তনের পর থেকে সেই অনাবিল আনন্দ থেকে বঞ্চিত হতে শুরু করে। যান্ত্রিক সভ্যতার ক্লান্তিময় জীবন তাদের কাছে অসহনীয় হয়ে ওঠে। প্রকৃতির কাছে শিখে নিতে চাওয়া জীবনের সহজ পাঠ ভুলে যেতে বসে তারা। সেই সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুর্বিষহ অস্থিরতা মানবিক মূল্যবোধে ভাঙন সুনিশ্চিত করে। ফলে তাদের কাছে ছোট্ট হাইপেন দিয়ে কোটেশনে রাখবে, এটা বইয়ের লাইন, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, ডট ডট দিয়ে কোটেশন ক্লোজ বলে মনে হয়, দাঁড়ি। এরই সাথে মিথ্যা সান্ত্বনা খুঁজে নিতে হয় নিতে চায় অবসন্ন মধ্যবিত্ত মানুষেরা। নিরালোক মধ্যবিত্ত সমাজ তাই তাকিয়ে থাকে তারার দিকে। অন্যদিকে ভয়াবহ দুর্ভিক্ষের লেলিহান শিখা ছিন্নমূল মানুষকে গ্রাম থেকে শহরে এসে শহরের রাস্তায় ভিড় করতে বাধ্য করে। এক মুঠো খাদ্যের আশায় লঙ্গরখানার সারিতে দাঁড়িয়ে থাকা মানুষেরা ফুটপাতে অবস্থান করতে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেও আত্মকেন্দ্রিক মধ্যবিত্ত সমাজ তাতে বিচলিত হয় না। সূর্যালোককে প্রজ্ঞাময় মনে হলে তারা হেসে ওঠে। শতবেদনার দৃশ্য, দুঃখ, কষ্ট তাদের মনকে ভারাক্রান্ত করতে পারে না। আত্মসুখ সর্বস্ব মধ্যবিত্ত মানুষেরা তাই অন্তহীন বেদনার পথেও বেদনাহীন। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। এইভাবে গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখে নেওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল করে নাও, আর চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।